মোহাম্মদ সাল্লাহ আল্লাহ বললেন না না উল্টাপাল্টা আবদার করো না ওই নবতি দিয়ে দেয়া হয়েছে ইসা বললেন ওকে আমি পড়েছি ইনজিলের মধ্যে ওই নবীর উম্মাদের এত মর্যাদা বনি ইসরাইলের অনেক নবীর চাইতে নাকি উম্মতে মোহাম্মদের মর্যাদা অনেক বেশি হবে আল্লাহ শেষ নবী আমাকে বানালেন না ওকে কিন্তু আমার উম্মত ওই উম্মত বানান আল্লাহ বলেন ন ওইটাও দেয়া হয়ে গেছে পাবে কে বিশ্বনবী পাবে বিশ্বনবীর উম্মাত আমরা হলাম উম্মাতে মুহাম্মাদি আমাদের মধ্য থেকে যারা আলেম হবে হক্কানি আবেদ হবে আল্লাহর ওলি হবে বনি ইসরাইলের অনেক নবীদের চাইতো তাদের মর্যাদা বেশি হয়ে যাবে সুবহানাল্লাহ এবার উনি চোখের পানি ছেড়ে দিলেন আল্লাহ দোয়া করলাম আমার শেষ নবী বানান বানালেন না দোয়া করলাম আখিরি উম্মাত আমারে দেন আমারে দিলেন না এবার আমি দোয়া করি এই দোয়া কিন্তু ফেলতে পারবেন না আল্লাহ বললেন করো করো সাইয়েদানা ঈসা বললেন আল্লাহ তাহলে আপনি আমাকে এই পৃথিবীর মধ্যে ওই নবীর উম্মত করে আরেকবার দুনিয়াতে পাঠানো লাগবে সুহান আল্লাহ কবুল করে নিল কে পৃথিবীতে একজন নবী এখনো মরে নাই কি নাম ঈসা আলাইহিসসালাম উনি আসবেন ইমাম মাহাদির সাত বছর যখন হবে তার গভর্নিং সাত বছর চলে যাওয়ার পরে আসবেন ঈসা আলাইহিসসালাম যখন আসবেন এসে দাজ্জালকে অ্যান্টি ক্রাইস্টকে নিজ হাতে হত্যা করবেন চিল্লায়ে বলেন ঠিক কিনা এটা ছিল ঈসা নবীর দোয়া এবার বিশ্বনবী কোন দোয়া করেছেন জানার দরকার আছে না নাই বিশ্বনবী বলেন লিকুল্লি নাবিন দাওয়াতুন মুস্তাজাবা প্রত্যেক নবীর জন্য একটা করে দাওয়া মুস্তাজাবা আছে আলেম যারা আছেন তারা বুঝবেন দাওয়া মুস্তাজাবা মানে এমন দোয়া যেটা কবুল হয়ে যায় দোয়া করলেই কথা বলেন দোয়া করলেই কবুল এরকম রকম দোয়া রব্বুল সব নবীকে একটা একটা করে দিয়েছেন ওই দোয়াটা করলেই সেকেন্ডের মধ্যেই কবুল করে দেয় কে সব নবী ওই দোয়া দুনিয়াতেই করে ফেলেছে বিশ্বনবী বললেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজাবা সব নবীর জন্য একটা স্পেশাল দোয়া আছে দাওয়া বিহা যেই দোয়াটা নবীরা দুনিয়াতেই করে ফেলেছে ওয়া ইন্নি আখতাবি দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমুল কিয়ামা আল্লাহু আমি আমার দাওয়া মোস্তাজাব স্পেশাল দোয়াটা এখনো করি নাই আমার দোয়াটা এখনো আমি জমিয়ে রেখেছি কেমতের কঠিন ময়দানে আমার উম্মত যখন বিপদে পড়ে যাবে আমার উম্মতের জান্নাতে যাওয়ার ব্যাপারে ঝামেলা লেগে যাবে আল্লাহর অনুমতি ক্রমে সাফাত করে করে আমি আমার উম্মতদেরকে জান্নাতে ঢুকিয়ে দেব তখন আমি ওই দোয়াটা করব বিশ্ব নবী শেষ দায় পরে থাকবেন কেমতের ময়দানে সব নবীরাও বলবে ইয়ানাফসি ইয়ানাফসি কেউ যখন আল্লাহর কাছে যেতে পারবে না সবাই মিলে বিশ্বনবীর কাছে যাওয়ার পরে বিশ্বনবী তখনও মাথা তুলবেন না বিশ্বনবী কপাল ঠুকে কেঁদে কেঁদে বলবেন রব্বি হাবেলি উম্মাতি ও আল্লাহ আমার উম্মতকে আপনি মাফ করে দেন সোহার আল্লাহ আল্লাহ বলবেন নবী ইরফার আসাক মাথা উঠান সাল ত আজকে যা চাইবেন তাই দিব ইস্ফা তুসাফা যারাই সাফাত করবেন আমার অনুভূতিক্রমে কবুল করে দিব সোহাহার বিশ্বনবী দুনিয়াতেই করতে পারতেন অন্য নবীদের মতো ঠিক না অন্য নবীরা যেমনি নিজেদের প্রয়োজনে ওই দোয়াটা দুনিয়াতেই করেছে আমার নবীকে ওই রকম করেছে নাকি তার মানে আমার নবীর আমাদের জন্য মায়া বেশি না কম